রাইডার আবশ্যক। আমাদের আদাবর অফিস থেকে মেডিসিন নিয়ে দক্ষিণ খান, উত্তর খান, আশকোনা, খিলক্ষেত, কামারপাড়া, নয়ানগর, রানাভোলা, নলভোগ এবং উত্তরা সেক্টর এরিয়ার ফার্মেসির দোকানে মেডিসিন ডেলিভারির জন্য কিছু সংখ্যক ডেলিভারি রাইডার নিয়োগ দেওয়া হবে। বেতন আঠারো হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয়ের সুযোগ। অন্যান্য সুযোগ সুবিধা মোবাইল বিল, সাপ্তাহিক ছুটি এবং সরকারি ছুটির দিনে অতিরিক্ত আয়ের সুযোগ। যোগাযোগ শূন্য এক নয় পাঁচ আট শূন্য দুই দুই চার ছয় নয়, শূন্য এক নয় পাঁচ আট শূন্য দুই দুই চার পাঁচ দুই। অফিসের ঠিকানা আট চার শূন্য আট চার এক Baitul Aman tower, ring road, Adabor থানার পাশে, ঢাকা বারোশো সাত। বিদ্রুপ নিজস্ব মোটরবাইক থাকতে হবে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান প্রাণ আরএফএল গ্রুপের বরেন্দ্র রাজশাহী টেক্সটাইল লিমিটেড বিআরটিএল ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে বেশ কিছু দক্ষ জনবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম সুইং মেশিন অপারেটর, পুরুষ এবং মহিলা। বেতন নয় হাজার থেকে পনেরো হাজার টাকা, কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা। সুইং মেকানিক বেতন আলোচনা সাপেক্ষে। সুইং সুপারভাইজার বেতন আলোচনা সাপেক্ষে। সুইং অপারেটর পদ সংখ্যা দুইশো জন, সুইং মেকানিক দুইজন, সুইং সুপারভাইজার দশ জন। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। মাসিক বেতন প্রথম কর্মদিবসের মধ্যে প্রদান করা হয়। কর্মক্ষেত্রে চিকিৎসা সুবিধা, উৎসব ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি, অর্জিত ছুটি টাকা প্রদান, হাজিরা বোনাস, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি। প্রয়োজনীয় কাগজপত্র: জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা দুই কপি ছবি, পাসপোর্ট সাইজ ছবি, সকল পরীক্ষার পাশের সনদপত্র, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন কার্ড। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। যোগাযোগের ঠিকানা Barendra Rajshahi textile limited, B R T L, Naodapara, আমচত্বরের দক্ষিণে, সুপুরা, রাজশাহী।
বিশেষ দ্রষ্টব্য, কিছুদিনের মধ্যে ব্যাচেলারদের কম খরচে থাকা ও খাওয়ার সুব্যবস্থা করা হবে। চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করিবেন না। যোগাযোগ শূন্য এক আট চার চার ছয় পাঁচ নয় সাত ছয় শূন্য। এক্সিকিউটিভ গ্রীন টেক্স লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। মেঘনা এক্সিকিউটিভ হোল্ডিংস এর একটি সহযোগী প্রতিষ্ঠান এক্সিকিউটিভ গ্রীন টেক্স লিমিটেড এর নিট ফ্লোরের সুইং লাইনের জন্য আকর্ষণীয় বেতনে সুইং অপারেটর পদে শ্রমিক নিয়োগ করা হবে। সুইং অপারেটর চারশো জন। সুযোগ সুবিধা সমূহ: আকর্ষণীয় বেতন প্রদান, উৎসব বোনাস প্রদান, ইফিসিয়েন্সি বোনাস প্রদান, সার্ভিস বেনিফিট প্রদান, অর্জিত ছুটির টাকা প্রদান, হাজিরা বোনাস প্রদান, হেলপার ও অদক্ষ শ্রমিকদের প্রশিক্ষণের মাধ্যমে অপারেটর হিসেবে চাকরির ব্যবস্থা, শ্রমিক মায়েদের জন্য বাচ্চা রাখার, বাচ্চাদের জন্য খাবারের নিজস্ব মেডিকেল সেন্টারে এমবিবিএস ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা প্রদান, সুশৃঙ্খল কর্মপরিবেশ সম্বলিত ইহা একটি গ্রিন ফ্যাক্টরি। আগ্রহী প্রার্থীদের যাহা সাথে আনতে হবে: জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, কমিশনার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ ও সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি যদি থাকে, রক্তের গ্রুপ পরীক্ষার রিপোর্ট, রকেট অ্যাকাউন্টের জন্য নিজস্ব মোবাইলের সিম সহ প্রয়োজনীয় কাগজপত্র। যোগাযোগের ঠিকানা: মানব সম্পদ বিভাগ, green executive green tex limited, Mulait, Mawna, Sreepur, Gazipur সতেরোশো চল্লিশ, এমসি বাজার থেকে পশ্চিম দিকে আশফাক টেক্সটাইলের পাশে। মোবাইল শূন্য এক তিন এক তিন সাত নয় আট তিন আট চার। শ্রমিক ভাই বোনদের জন্য সুখবর। হামিম গ্রুপ কালীগঞ্জ গাজীপুরে একশো পার্সেন্ট রপ্তানিমুখী গার্মেন্টস প্রতিষ্ঠানে নতুন ফ্লোরের জন্য হেলপার ও দক্ষ senior operator, folder operator, supervisor, ironman, quality inspector, quality controller নিয়োগ চলিতেছে।
সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন কাঠামো, হাজিরা বোনাস নয়শো পঁচিশ টাকা, প্রতি মাসে পাঁচ তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়, দুইটি ঈদ বোনাস প্রদান করা হয়, ইনসেন্টিভ বোনাস, বিনামূল্যে চিকিৎসা প্রদান, শিশু পরিচর্যা কেন্দ্র, পেশাগত উন্নয়নের জন্য বিভিন্ন রকমের প্রশিক্ষণের ব্যবস্থা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। শতভাগ কমপ্লায়েন্স ও নিরাপদ কর্মপরিবেশ। যোগাযোগ হামিম ডিজাইন লিমিটেড, কালীগঞ্জ, গাজীপুর, এইচ আর শূন্য এক তিন দুই এক দুই এক এক তিন এক তিন, শূন্য এক সাত পাঁচ ছয় এক দুই চার শূন্য পাঁচ সাত। বাবুর্চি আবশ্যক। একটি গ্রুপ অব কোম্পানির মালিকের বাসা বাড়িতে নিকেতন, গুলশান। বাংলা খাবার রান্নায় পারদর্শী ও অভিজ্ঞ একজন পুরুষ মহিলা বাবুর্চি আকর্ষণীয় বেতনে নিয়োগ দেওয়া হবে। মোরগ পোলাও, থাই ও চাইনিজ রান্নায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ বায়োডাটা সহ নিম্ন ঠিকানায় সরাসরি এসে ইন্টারভিউ দেওয়ার জন্য অনুরোধ করা হলো। বাড়ি নং সিইএস এফ এগারো বি, তৃতীয় তলা, রোড নং একশো ত্রিশ, গুলশান এক, ঢাকা। মোবাইল নাম্বার শূন্য এক আট চার সাত এক পাঁচ আট চার তিন শূন্য। নিয়োগ বিজ্ঞপ্তি। বিসমিল্লাহ ফাইভ স্টার এ একজন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। ঠিকানা লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, মিরপুর এগারো, ঢাকা বারোশো ষোলো। অভিজ্ঞতার প্রয়োজন নেই, দীর্ঘদিন কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যোগাযোগ শূন্য এক সাত চার নয় এক সাত ছয় তিন পাঁচ নয়। ডিস্ট্রিবিউশন হাউজ হাউজের দৈনন্দিন কার্য পরিচালনার জন্য একজন অভিজ্ঞ ডিস্ট্রিবিউশন ম্যানেজার প্রয়োজন। বেতন বিশ হাজার থেকে পঁচিশ হাজার। আইসক্রিমের সাথে সম্পৃক্তদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগাযোগ আইমান এন্টারপ্রাইজ, শূন্য এক সাত এক দুই ছয় আট আট তিন চার শূন্য, সিঙ্গাইর রোড, হেমায়েতপুর, সাভার, ঢাকা।